ম্যাথিউ হামফ্রিসকে প্যাভিলিয়নে ফিরিয়ে রেকর্ডের পাতায় Taijul Islam. ঢাকা টেস্টে আয়ারল্যান্ডকে অল আউট করা ডেলিভারিটায় বসলেন সাকিব আল হাসানের পাশে। 246 উইকেট নিয়ে টেস্টে যৌথভাবে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী টিজে। সুযোগ আছে এই টেস্টেই সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারকে টপকে এককভাবে শীর্ষে ওঠার। নিজের পারফরমেন্সে তৃপ্ত বাঁহাতি স্পিনার।
যে সময়টা দেখা যাচ্ছে যে আমার একটা ধারাবাহিকতা এসছে বা একটা এক্সপিরিয়েন্স আসছে, বাট আমার নিজের মধ্যেও একটা কনফিডেন্স আসছে যে না, আমি হচ্ছে যে একটা সময় হয়তো বা অনেকগুলো উইকেটের মানে মালিক হইতে পারবো আর কি ইনশাল্লাহ। পারফরমেন্সটাই কথা বলবে যে আপনি কত দূর যেতে পারবেন। আমাকে যদি আল্লাহ 700টা দেয় আমি 700টাই নিতেই রাজি আছি।
হাইয়েস্ট উইকেট টেকার হতে সাকিবের চেয়ে 20 ইনিংস কম লেগেছে তাইজুলের। তবুও ক্যারিয়ার জুড়েই সাকিবের তারকা খ্যাতির ছায়ায় থাকতে হয়েছে তাকে। কখনো কখনো তা নিয়ে আক্ষেপও দেখা গেছে, কিন্তু এদিন ভিন্ন সুর টিজের কণ্ঠে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
সাকিব ভাই যতদিন ছিল বাংলাদেশ টিমকে অনেক কিছু দিয়েছে এবং ইন্ডিভিজুয়ালি যে আমরা পার্সোনাল যারা প্লেয়ার, ওনার অভিজ্ঞতা ছিল, উনি অনেক দিন বাংলাদেশের ওয়ার্ল্ডের এক নাম্বার পজিশনে ছিল। আমাদেরকে উনি সবসময় সাজেশনও দিতে এবং আমাদেরকে ওনার অভিজ্ঞতা থেকে যতটুকু পারছে আমাদের সাথে ডিসকাস করছে। তাইজুল তো তাইজুলের জায়গাতেই আছে এখন। বা এই প্রশ্নগুলো আমার কাছে বারবার আসে কি জন্য এটা আমিও জানি না। আন্ডার রেটেড আসলে বা এই কথাটা আমি যখন মিডিয়াতে প্রেসে আসি এই কথাটা বারবার আসে। আমার কাছে মনে হয় এরম ধরনের কথা বারবার না আসাটাই ভালো।
অনেকেই মনে করেন Daniel Vettori spin bowling coach থাকা অবস্থায় বোলিং অ্যাকশন আর স্কিলে ব্যাপক পরিবর্তন এসেছে তাইজুলের। এরপর থেকেই বেশ সাফল্য পেয়েছেন, যদিও কাউকে এককভাবে কৃতিত্ব দিতে চান না তিনি।
স্পেসিফিক শুধু একটা কোচই যে আপনাকে পাল্টে দেবে এরকম না, এক একটা কোচের থট এক এক রকম থাকে আর কি। তো আমি নর্মালি আমার দেশের মধ্যে আমি সোহেল ভাইয়ের সাথে কাজ করি। আমি যখন অ্যাকশান চেঞ্জ করছি উনি এই অ্যাকশানে আনতে উনিও হেল্প করছে আর কি। আর দেখবেন যে তারপরে আমি অনেকগুলো কোচের সাথেই কাজ করছি।
বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে সাউথ আফ্রিকার ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট SA20-তে জায়গা পেয়েও খেলা হচ্ছে না তাইজুলের। কেন যাওয়া হচ্ছে না এদিন সেটা পরিষ্কার করেছেন নিজেই।
আমি নিজের থেকেই রিফিউজ করছি, ওটা আমার একটা পার্সোনাল ইস্যু আছে।
মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।